গল্পের নাম রাতে গেরামের শ্মশান। সন্ধ্যা নামার একটু আগেই গ্রামের আকাশটা রং বদলাতে শুরু করল। আকাশে কালো মেঘ, শিয়াল ডাকা শুরু হয়েছে। পঞ্চায়েত মেম্বার রমেশবাবুর কাছে খবর এল, শ্মশান থেকে রাতের বেলায় কাদার শব্দ আসে। কেউ একজন দেখেছে রাত 12টার সময় আগুন জ্বলছে। অথচ কারো সৎকার হয়নি সে রাতে। পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। রমেশবাবু সেই রাতে সঙ্গে নিলেন দুইজন যুবক, করিম আর শম্ভু। তিনজন মশাল জ্বালিয়ে হাঁটতে লাগল শ্মশানের দিকে। বাতাস কাঁপছে, বটগাছের পাতাগুলো থরথর করে কাঁপছে। এক ভয়ানক নিস্তব্ধতা, যেন কেউ নিঃশ্বাসও নিচ্ছে না, কেউ নিঃশ্বাসও নিচ্ছে না। করিম কাঁপা গলায় বলল, ওই যে আলোটা দেখছ? শম্ভু জবাব দিল, আগুন নাকি চোখের ধাঁধা বুঝতে পারছি না। হঠাৎ শোনা গেল এক নারীর কান্না। তিনজন থমকে দাঁড়াল। শ্মশানের ভিতর থেকে মৃদু আলো ঠিকরে আসছে। করিম সাহস করে এগিয়ে গেল, হাতে বাঁশের লাঠি। কুয়াশার মধ্যে একজন মেয়ে, সাদা শাড়ি পরা, চুল খোলা, সে মাটি কুড়োচ্ছে, চোখে জল। রমেশবাবু বললেন, কে তুমি? এখানে কি করছ? মেয়ে কিছু না বলে তাকাল, চোখ দুটো লাল। হঠাৎ করে সে মাটিতে হাওয়া হয়ে গেল। করিম ভয়ে পড়ে গেল মাটিতে। মশালের আগুন নিভে গেল এক ঝটকায়। গ্রামের পুরনো লোকেরা বলতো, শ্মশানের পাশে বটগাছটার নিচে একটা মেয়ে মরেছিল। বছর 15 আগে ধর্ষণ করে মেরে পুঁতে ফেলা হয়েছিল ওকে। তখন পুলিশ কিছুই করতে পারেনি, কেস চাপা পড়ে গিয়েছিল। পরদিন সকালবেলা গ্রামের লোকজন দেখতে পেল, শ্মশানের বটগাছের গোড়ায় রক্ত আর একটা নতুন খোঁড়া গর্ত। গর্তের পাশে করিমের জুতো আর এক টুকরো মশাল পড়েছিল। করিম নিখোঁজ। পুলিশ এল, তদন্ত হল, করিমের কোনো হদিস পাওয়া গেল না। কিন্তু প্রত্যেক পূর্ণিমা রাতে শোনা যেতে লাগল সেই কান্নার আওয়াজ। মাঝে মাঝে গ্রামের কুকুরেরা একসাথে চিৎকার করে উঠত মাঝরাতে। একদিন শম্ভু শহর থেকে এক তান্ত্রিক নিয়ে এল। সেই তান্ত্রিক বললেন, এখানে কোনো আত্মা নয়, আছে অভিশাপ। বটগাছের নিচে কিছু একটা চাপা দেওয়া আছে, সেটা না উঠালে কেউ বাঁচবে না।
খোঁড়াখুঁড়ি শুরু হল। একটু মাটি সরানোর পর দেখা গেল এক কঙ্কাল আর একটা পুরনো রজনীগন্ধার মালা। সেই কঙ্কালটা মহিলার, হাতে একটা নেকলেস ছিল, তাতে লেখা ছিল, মেঘলা। রমেশবাবু চমকে উঠলেন, মেঘলা? ও তো আমার বন্ধুর বোন ছিল। ও তো হারিয়ে গেছিল। কেসটা অনেক দিন আগে রেকর্ডেও ছিল। পুলিশ বলেছিল সে পালিয়ে গেছে, কিন্তু আসলে ওকে গোপনে খুন করে পুঁতে রাখা হয়েছিল। তান্ত্রিক বলল, ওর আত্মা এখনও শান্ত হয়নি, ও ন্যায়ের খোঁজে আছে। তখন গ্রামের মঞ্চে এক সভা হল। পুরনো পঞ্চায়েতের দুই সদস্য, যারা মেঘলাকে চুপ করেছিল, ধরা পড়ল। তাদের স্বীকারোক্তি, সত্যি বলেছিল, কিন্তু আমরা লোকলজ্জায় কেস চেপে ফেলি। লোকেরা রেগে গিয়ে তাদের পুলিশের হাতে তুলে দিল। এরপর মেঘলার কঙ্কালটা পূর্ণ মর্যাদায় দাহ করা হল। সেই রাতেই শেষবারের মতো শোনা গেল সেই কাঁদো কাঁদো আওয়াজ। কিন্তু এবার ভয় নয়, যেন স্বস্তি। বটগাছের পাতাগুলো ধীরে ধীরে শান্ত হল, বাতাসে ভেসে এল হালকা রজনীগন্ধার গন্ধ। করিমের নিখোঁজ রহস্য অমীমাংসিত রয়ে গেল। শম্ভু বলত, হয়তো করিমের ভেতর দিয়ে ও আত্মা মুক্তি পেয়েছিল। আজও গ্রামে কেউ পূর্ণিমার রাতে শ্মশানের পাশে যায় না। আর বটগাছের নিচে রাখা হয়েছে এক ফলক, লেখা আছে, মেঘলার স্মৃতিতে। ন্যায় অবশেষে জিতেছে।